ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। আমার ক্লায়েন্টের ভিতরে একজন ক্লায়েন্ট প্রথমে যখন আসে সে বলে যে হুজুর বলেছে যে ওষুধ খেলে বা আপনার এই সমস্যার জন্য যদি সায়েন্টিফিক যে চিকিৎসা আপনি যদি নেন তাহলে জিন আরও শক্তিশালী হবে, এবং সে জানতে চাইছে আসলে কি এটা সত্যি কিনা। যেই ব্যক্তি বলেছে যে হুজুর বলেছে ওষুধ খেলে জিন আরও শক্তিশালী হবে, এই জিনিসটা সত্যি কিনা কাউন্সেলিং সেশনে বা সাইকোথেরাপি সেশন বলে, তখন মনে করেন তার ইনসাইটটা কতটুকু কাজ করে। আমি এই ধরনের পেশেন্টও ডিল করেছি বা ডিল করতে হচ্ছে, এবং এই কিছু ব্যাখ্যা আমি দিব। আমি clinical and counselling psychologist Raju Akon. আসলে অনেকে ভুল করে যে এর কোনো তো সায়েন্টিফিক এভিডেন্স নেই, আমার মানসিক রোগগুলো আমারই, এই পৃথিবীর আর কারোর নেই। খুব ভুল ধারণা। আমার যে লক্ষণগুলো এগুলো লজ্জার বিষয়, এগুলো কীভাবে বলবো, অনেক ভুল। আমি যে এর যে চিকিৎসা নিতে যাবো সেখানে তো অন্যরা থাকবে, তারা তো বুঝে যাবে আজকে না কালকে, কালকে না পরশু, অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি আবার যাচ্ছি না। সো এই বিষয়গুলো কি আপনার সায়েন্টিফিক কোনো এভিডেন্স নাই। আপনার ওষুধ খেলে যে আপনার জিন যে শক্তিশালী হবে, আপনার সমস্যা বাড়িয়ে দেবে, এটা কোনো ব্যাখ্যা নেই। আপনি ওষুধ খাবেন বা আপনি সাইকোথেরাপি নেবেন, সাইকোথেরাপি যদি কাজ না হয় তাহলে ওই সাইকোথেরাপিস্টের কাছে গিয়ে বলবেন যে আপনার কাজ হচ্ছে না, আপনার ওষুধে কাজ হচ্ছে না, আপনি বা সাইড এফেক্ট হচ্ছে, আপনি ওই সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে বলবেন, আবার আপনার ওষুধ চেঞ্জ করে দিবে, আপনার অবস্থা দেখে আবার কি করলে ভালো হবে সেটা সে বুঝে। বরং আপনি যদি ওষুধ না খেন তাহলে আপনার যদি প্যানিক, ডিপ্রেশন বা সুইসাইডাল রিস্ক থাকে, এটাকে বাড়িয়ে দেবে। এই ব্যক্তি কি হয়, যে কোনো সময় সুইসাইড করে ফেলতে পারে, কারণ প্রচুর ডিপ্রেশন আছে। আপনারা জানেন যে বর্তমান সময় বা এর আগেও যারা সুইসাইড করতো তার 90% ক্ষেত্রে রিসার্চে দেখা গেছে যে তারা কোনো না কোনো সময় ডিপ্রেশনে পড়েছিল। সো মানসিক রোগের চিকিৎসা আছে, আপনাকে নিতে হবে। ওষুধ ব্রেন কেমিক্যাল ইমব্যালেন্স যদি থাকে সেটা ঠিক করে, এটা জিনের কোনো বিষয় না। মনে রাখবেন, আপনার ভিতরে যদি ভুল ভয় থাকে সেটা মানসিক যে চিকিৎসা সেটা থেকে আপনাকে দূরে রাখবে। আপনি ভালো থাকার থেকে আপনি খারাপ থাকবেন। এর প্রপার চিকিৎসা আছে, আপনার প্রপার চিকিৎসা নেন, কোনো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে যান, বা যে কোনো সমস্যা আপনার এই যে আমাদের ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনি শেয়ার করেন, আমরা আপনার অ্যান্সার দেবো, আপনি কীভাবে চিকিৎসা নেবেন, কোথায় নিলে ভালো হবে সেটা বলে দেবো, ভালো থাকতে পারবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।